আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্যের বিরোধিতা করে দক্ষিণ বারাসাতে ধিক্কার মিছিলে পা মেলালো জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
এই আজ বিকেলের পদযাত্রায় দলে দলে যোগ দিন। আজ বিকেলের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই বাংলা থেকে বিজেপি বাংলা থেকে বিজেপি, এই সাম্প্রদায়িক।
সম্প্রতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ অনুষ্ঠানে এসে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিতর্কিত বক্তব্যের বিরোধিতা করে মঙ্গলবার জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক ধিক্কার মিছিল বের করা হয়। দক্ষিণ বারাসাত গ্রাম পঞ্চায়েত ভবনের সামন থেকে এই মিছিলে পা মেলায় জয়নগর এক নম্বর ব্লকের অন্তর্গত তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের কর্মী সমর্থকরা। Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.
অপমান করা হলো, অপমান করা হলো।
একটা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমাদের পশ্চিমা মনীষী, আমাদের হিন্দু সনাতন ধর্মের প্রচারক স্বামী বিবেকানন্দ করেছে, তার প্রতিবাদে বিজেপিকে হুঁশিয়ারি জানাতে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মিছিল এবং জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের নির্দেশে আজকের আমাদের ধিক্কার ও প্রতিবাদ মিছিল হচ্ছে।
এদিনের ধিক্কার মিছিল দক্ষিণ বারাসাত গ্রাম পঞ্চায়েতের সামন থেকে শুরু করে বেলিয়াডাঙ্গা পর্যন্ত পৌঁছায় এবং তারপর দক্ষিণ বারাসাত দলীয় কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ বারাসাত অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তাপস বিশ্বাস, সভাপতি সজল দাস, জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শামীম আহমেদ ঢালি, জয়নগর এক নম্বর ব্লক জয়হিন্দ বাহিনীর সভাপতি আবুল হোসেন ঘরামি, জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে আমাদের বিখ্যাত মনীষী স্বামী বিবেকানন্দের উক্তিকে তিনি বলেছেন, তিনি বলেছিলেন বিবেকানন্দ যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। তো তার প্রত্যুত্তরে সুকান্ত মজুমদার বলেছেন যে স্বামী বিবেকানন্দ বামপন্থী প্রোডাক্ট। এই যে ন্যাক্কারজনক কথা, কটূক্তি আমাদের বাংলার মনীষীদের প্রতি, বিজেপি বরাবরই অসংস্কৃতি, তারা ধর্মীয় বিভাজন ছাড়া আর কিছুই জানে না। তারা এই যে প্রচেষ্টা করছে বাংলায় এটা চলবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে এখানে বসবাস করেন। সবাই মিলিতভাবে পশ্চিমবাংলার সংস্কৃতিকে আমরা রক্ষা করব। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জেলা তৃণমূল যুব কংগ্রেসের আজকের নির্দেশে এবং জয়নগর বিধানসভার প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের উদ্যোগে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই মিছিল হলো। আপনারা দেখেন, সেখানে মহিলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ সেখানে পায়ে পা মিলিয়েছেন, তারা বিজেপির প্রতি এই ধিক্কার জানিয়েছেন। এবং আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা, তৃণমূল যুব, তৃণমূল যতগুলো আছে, জয়হিন্দ বাহিনী, আইএনটিটিইউসি, সবাই মিলে একত্রে আমরা বলতে চাই দু হাজার চব্বিশে বিজেপিকে আমরা ভারতবর্ষ থেকে উৎখাত করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। জয় বাংলা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।